প্রিয় দর্শক, গোপন পথ ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভাবুন, আপনি সকালে ঘুম থেকে উঠলেন আর আকাশে চাঁদের পাশে পৃথিবী নেই, অথবা আপনি স্পেস স্টেশনে ভেসে আছেন, হঠাৎ দেখলেন পৃথিবী অদৃশ্য, না বিস্ফোরণ না ধ্বংসস্তূপ, শুধু শূন্যতা। আজ আমরা যাব সেই অসম্ভব কিন্তু ভয়ঙ্কর কল্পনায়, যদি পৃথিবী হঠাৎ হারিয়ে যায় তখন কি হবে? এই প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। যদি পৃথিবী কোনোভাবে এক মুহূর্তে অদৃশ্য হয়ে যায়, প্রথম ধাক্কা লাগবে চাঁদে। চাঁদ পৃথিবীর মাধ্যাকর্ষণে বাধা। পৃথিবী হারিয়ে গেলে এটি সোজা মহাশূন্যে ছিটকে যাবে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, স্যাটেলাইট সব কক্ষপথ হারিয়ে দিশেহারা হয়ে পড়বে। পৃথিবীর অনুপস্থিতি সূর্যের চারপাশের ভারসাম্য বদলে দেবে। অন্য গ্রহগুলোর কক্ষপথে সামান্য পরিবর্তন হবে, যা কোটি বছরের মধ্যে বিপর্যয় ডেকে আনতে পারে। এবং হ্যাঁ, পৃথিবীর মহাকর্ষ না থাকায় অ্যাস্টেরয়েড বেল্টের কিছু পাথর সোজা অন্য গ্রহের দিকে ধেয়ে আসতে পারে। পৃথিবী হারিয়ে গেলে সেখানে থাকা সমস্ত মানুষ, প্রাণী, গাছ সবই একই সাথে অদৃশ্য হবে। কোনো স্মৃতি, কোনো চিহ্ন কিছুই থাকবে না। শুধু কিছু মহাকাশযাত্রী হয়তো জীবিত থাকবে, কিন্তু তারা আর কখনোই এই পৃথিবীতে ফিরতে পারবে না। স্পেস স্টেশনে থাকা মানুষ হঠাৎ পৃথিবীর দৃশ্য হারিয়ে শূন্যতার দিকে তাকিয়ে থাকবে। মনস্তাত্ত্বিক ধাক্কা হবে অকল্পনীয়। একটি কল্পিত পরিস্থিতি ভাবুন, ভিন গ্রহবাসী কোনো প্রযুক্তি দিয়ে পৃথিবীকে হাইপার স্পেস বা অন্য কোনো মাত্রায় সরিয়ে নিল। তাহলে পৃথিবী হয়তো অন্য একটি নক্ষত্রের কাছে গিয়ে হাজির হবে, যেখানে দিনের দৈর্ঘ্য, বায়ুমণ্ডল সবই আলাদা। মানুষের জীবনে তাৎক্ষণিক পরিবর্তন আসবে, শ্বাস নেওয়া, খাদ্য উৎপাদন, এমনকি শরীরের গঠনেও। বাস্তবে কোনো গ্রহকে হঠাৎ অদৃশ্য করা প্রায় অসম্ভব, কারণ এর জন্য প্রয়োজন অসীম শক্তি। তবে থিওরি অনুযায়ী যদি একটি প্ল্যানেট বা ভ্রাম্যমাণ কৃষ্ণ গহ্বর পৃথিবীর পথে আসে, সেটিকে পৃথিবীকে টেনে নিয়ে যেতে পারে। তখন আমাদের গ্রহ হয়তো চিরতরে আলোর বাইরে ঠান্ডা অন্ধকার মহাকাশে ঘুরতে থাকবে। পৃথিবী শুধু একটি গ্রহ নয়, এটি আমাদের জন্মভূমি, আমাদের ঘর। যদি একদিন এটি হারিয়ে যায়, তাহলে শুধু পদার্থের ক্ষতি হবে না, হারিয়ে যাবে ইতিহাস, সংস্কৃতি, স্মৃতি। আমরা বুঝতে পারবো মহাবিশ্বে আমাদের স্থান কতটা ভঙ্গুর। প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত আছি সেই দিনের জন্য যখন আমাদের ঘর হয়তো আর থাকবে না? কমেন্টে ছুড়ে দিন আপনার মতামত। আর এমনই সব রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।